বাইশ অক্টোবর নিরাপদ সড়ক দিবস। প্রায় তিন দশক আগে এই দিনে বান্দরবনের শুটিংয়ে থাকা স্বামী ইলিয়াস কাঞ্চনের কাছে যাওয়ার পথে চট্টগ্রামের অদূরে চন্দনাইশে সড়ক দুর্ঘটনায় নিহত হন জাহানারা কাঞ্চন। সেই থেকে নিরাপদ সড়কের জন্য আন্দোলন করে আসছেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। পথ যেন হয় শান্তির, মৃত্যুর নয়, এই স্লোগান নিয়ে তিনি গড়ে তোলেন সামাজিক সংগঠন নিরাপদ সড়ক চাই নিশ্চা। এরপর দু হাজার সতেরো সালে তৎকালীন মন্ত্রিসভার এক বৈঠকে বাইশ অক্টোবরকে জাতীয় নিরাপদ সড়ক দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত গ্রহণ ও অনুমোদন দেওয়া হয়। সেই থেকে প্রতি বছর দিবসটি উপলক্ষে সরকারি কর্মসূচির পাশাপাশি নিশ্চয়সহ বিভিন্ন সংগঠন নানা কর্মসূচি পালন করে থাকে। আর দু হাজার আঠারো সালের নিরাপদ সড়ক আন্দোলনের পর গঠিত সংগঠন নিরাপদ সড়ক আন্দোলন নিসআও বিভিন্ন কর্মসূচির আয়োজন করে দিনটিতে। এই দিনটিতে একই সাথে কথা ওঠে দু হাজার আঠারো সালে আলোড়ন ফেলে দেওয়া নিরাপদ সড়ক আন্দোলন নিয়েও। নিরাপদ সড়ক দিবসে সেই যুগান্তকারী নিরাপদ সড়ক আন্দোলন নিয়ে আমাদের আজকের ভিডিও। দু হাজার আঠারো সালের উনত্রিশ জুলাই ঢাকার বিমানবন্দর সড়কে জাবালে নূর পরিবহনের দুই বাসের বেপরোয়া প্রতিযোগিতায় প্রাণ হারায় শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্টের কলেজের দুই শিক্ষার্থী দিয়া খানম মিম ও রাজীব হাসান। মুহূর্তে ক্ষোভে ফেটে পড়ে শিক্ষার্থীরা, রাস্তায় নামে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। তাদের দাবি ছিল খুব সাধারণ, নিরাপদ সড়ক চাই। শুরুতে এটি ছিল দুই শিক্ষার্থীর হত্যার বিচারের দাবি, কিন্তু দ্রুত তার রূপ নেয় সারা দেশব্যাপী এক ঐতিহাসিক সামাজিক আন্দোলনে। শিক্ষার্থীরা রাস্তায় নেমে ট্রাফিক নিয়ন্ত্রণ, গাড়ির ফিটনেস ও চালকের লাইসেন্স পরীক্ষা শুরু করে। অ্যাম্বুলেন্স ও জরুরি যানবাহনের জন্য ইমার্জেন্সি লেন তৈরি করে এক অনন্য নজির স্থাপন করে। আন্দোলন শুধু ঢাকায় নয়, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা সহ দেশের প্রায় সব শহরে ছড়িয়ে পড়ে। স্কুল কলেজ ছাড়াও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও এতে যোগ দেয়। শিক্ষার্থীরা নয় দফা নিয়ে এ আন্দোলন চালাতে থাকে, যার মধ্যে ছিল নিরাপদ সড়ক আইন প্রণয়ন, বেপরোয়া চালকদের কঠোর শাস্তি এবং সড়ক পরিবহন খাতে সংস্কার। এই এগারো দিনের আন্দোলন দেশের ইতিহাসে প্রথমবারের মতো ছাত্র রাজনীতির বাইরে থেকে স্বতঃস্ফূর্ত ও সংগঠিত আন্দোলনের উদাহরণ তৈরি করে। চতুর্থ আগস্ট থেকে পুলিশ ও সরকারপন্থী সংগঠনের হামলায় আন্দোলন সহিংস মোড় নেয়। হেলমেট বাহিনী নামে পরিচিত কিছু যুবককে আন্দোলনকারীদের উপর লাঠি, হকিস্টিক ও অস্ত্র নিয়ে হামলা চালাতে দেখা যায়। শেষ পর্যন্ত সরকারের প্রতিশ্রুতিতে আন্দোলন শান্ত হয় এবং শিক্ষার্থীদের দাবির প্রভাবে দু হাজার আঠারো সালে নতুন সড়ক পরিবহন আইন প্রণীত হয়, যেখানে অবহেলাজনিত মৃত্যুর জন্য সর্বোচ্চ পাঁচ বছর কারাদণ্ডের বিধান রাখা হয়। তবে বাস্তবায়নের গতি ধীর থাকায় সড়ক দুর্ঘটনা ও নিরাপত্তা সংকট এখনও বহাল। নিরাপদ সড়ক আন্দোলন কেবল একটি দুর্ঘটনার প্রতিক্রিয়া নয়, এটি হয়ে উঠেছিল নাগরিক সচেতনতা, শৃঙ্খলা ও জবাবদিহিতার এক প্রতীকী আহ্বান। অনেকের মতে এ আন্দোলন তরুণ সমাজে যে রাজনৈতিক ও সামাজিক সচেতনতার বীজ বপন করেছিল, সেটি পরবর্তী বছরগুলোতে গণ আন্দোলন ও অধিকার সচেতনতার ভিত্তি তৈরি করেছে।